নমস্কার বন্ধুরা, ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিও আজকে আপনারা দেখবেন, না হলে যেরকম আপনারা রেশন নিতে গেলে অনেকটাই কিন্তু রেশন দোকান আপনাদেরকে ঠকাচ্ছে বা আপনারা সঠিক রকম রেশন দ্রব্য পাচ্ছেন না। কোন কার্ডে কত কেজি করে রেশন দ্রব্য আপনারা পাবেন, কোন কার্ডে কত করে পাবেন সেটা কিন্তু স্পষ্টভাবে আজকে আপনাদের ক্লিয়ার করে দেব। বা আপনারা রেশনে গেলে আপনাদেরকে কোনোদিনও রেশন দোকান ঠকাতে পারবে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা দেখে নেব, এখানে সম্পূর্ণ বিষয় কিন্তু দেওয়া রয়েছে, একদম ডিপার্টমেন্ট ধরে আপনাদের কিন্তু এখানে বোঝানো হবে। দেখতেই পাচ্ছেন পয়লা জুলাই থেকেই Free ration কোন কার্ডে পাঁচ কেজির বদলে ষোলো কেজি দেওয়া হবে। আপনাদের ফ্যামিলিতে কোন কার্ডটি এমন রয়েছে যে পাঁচ কেজির পরিবর্তে ষোলো কেজি করে মাল দেওয়া হবে বা রেশন দ্রব্য দেওয়া হবে? দেখুন বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বিশাল বড় নতুন লিস্ট প্রকাশিত করে জানিয়ে দেওয়া হয়েছে কোন কার্ডে কত কেজি করে মাল বা রেশন দ্রব্য পাওয়া যাবে। ডবল ধামাকা জুলাই মাসে। চলুন বন্ধুরা আমরা এক এক করে দেখে নেব। আপনারা কিন্তু রেশন নিতে গেলে একদমই আর এবার থেকে ঠকবেন না, আপনাদের ন্যায্য পাওনা সঠিকভাবে আপনারা পেয়ে যাবেন। তো তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা সম্পূর্ণ বিষয় ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। চলুন আমরা প্রথমেই দেখে নেব। প্রথমেই দেওয়া রয়েছে Department of Food and Supplies Government of West Bengal. অর্থাৎ বন্ধুরা এখানে যে ফুড সাপ্লাই অফিস রয়েছে তার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট এটা, বা এখান থেকে কিন্তু আপনাদের রেশনের লিস্ট কিন্তু দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরও আপনাদের জুম করে দেখাচ্ছি। আজকেই আমি কিন্তু এখানে ডাউনলোড করেছি, দেখতে পাচ্ছেন উনত্রিশে জুন দু হাজার চব্বিশ কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর আজকে এই পিডিএফটি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমেই এই যে লিস্টটি বা এখানে যে ভাউচারগুলো দেওয়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে ক্যাটাগরি প্রথমেই দেওয়া রয়েছে। এই সমস্ত কার্ড আপনাদের ফ্যামিলিতে হয়তো সবারই রয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমেই যার এই কার্ডটি রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে ডবল এ ওয়াই, এই কার্ডটি যদি আপনাদের ফ্যামিলিতে থাকে তাহলে আপনাদের রেশন দোকান কীরকম মাল দিচ্ছে আমি কিন্তু জানি না, তবে দেখতে পাচ্ছেন এখানে সরকারের কাছ থেকে আপনি যেরকম রেশন দ্রব্য পাবেন এখানে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে ডবল এ ওয়াই এই রেশন কার্ডটি আপনাদের ফ্যামিলিতে থাকলে একটি কার্ডে যা মাল পাবেন, দশটি কার্ডে বা তিনটি কার্ডে পাঁচটি কার্ডে কিন্তু তাই কিন্তু মাল পাবেন। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে একুশ কিলো করে পার ফ্যামিলিতে আপনাদের এই কার্ডটি থাকলে চাল কিন্তু দিয়ে দেওয়া হবে। আপনাদের যদি কম দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঠকানো হচ্ছে। দেখতে পাচ্ছেন তারপরে যদি গম দেওয়া হয় সেক্ষেত্রে চোদ্দ কিলো করে গম আপনাদের দেওয়া হবে। যদি আপনাদের গমের পরিবর্তে আটা দেওয়া হয় সেক্ষেত্রে তেরো কেজি তিনশো গ্রাম করে আপনাদের ফোর্টিফাইড আটা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এই যে রেশন দ্রব্যগুলো আপনাদের সরকারের কাছ থেকে দেওয়া হচ্ছে সম্পূর্ণ কিন্তু free of cost, free of cost, অর্থাৎ বন্ধুরা আপনাদের ফ্রিতেই এই সমস্ত মালগুলো দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা তারপরে এই যে কার্ডটি আপনাদের যদি ফ্যামিলিতে থাকে, যেমন দেখতে পাচ্ছেন পি ডবল এইচ অথবা এসপি ডবল এইচ, এই কার্ডগুলো যদি আপনাদের ফ্যামিলিতে থাকে সেক্ষেত্রে একজনের ক্ষেত্রে আপনাদের দেওয়া হবে দেখতে পাচ্ছেন তিন কিলো করে চাল। দেখতে পাচ্ছেন তিন কিলো পার হেড, অর্থাৎ বন্ধুরা একজনের মাথা পিছু এখানে দেওয়া হবে তিন কিলো করে চাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যদি গম দেওয়া হয় সেক্ষেত্রে দু কিলো করে গম দেওয়া হবে, আর গমের পরিবর্তে যদি আটা দেওয়া হয় সেক্ষেত্রে এক কিলো নশো গ্রাম করে ফোর্টিফাইড আটা আপনাদের দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা দুটা মিলিয়ে কিন্তু আপনারা পাচ্ছেন পাঁচ কিলো করে, বুঝতে পারছেন? তারপরে দেখুন এখানে বলা হয়েছে যে কার্ডটি সেটি হচ্ছে R K S Y one. R K S Y one যদি এই কার্ডটি আপনাদের ফ্যামিলিতে থাকে সেক্ষেত্রে আপনারা ন্যায্য মাল পেয়ে যাবেন পাঁচ কিলো করে প্রতি পার হেড। অর্থাৎ বন্ধুরা মাথা পিছুতে আপনারা পাঁচ কিলো করে চাল পেয়ে যাবেন। শুধুমাত্র কিন্তু এই কার্ডে R K S Y one এই যে কার্ডটি রয়েছে এই কার্ডে শুধুমাত্র চাল কিন্তু দেওয়া হবে, আদার্স অন্য জিনিস কিন্তু দেওয়া হচ্ছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তারপরে যে কার্ডটি রয়েছে সেটি হচ্ছে আর কে এস ওয়াই টু। দেখতে পাচ্ছেন আর কে এস ওয়াই টুতে শুধুমাত্র দু কিলো করে পার হেড কিন্তু এখানে চাল দেওয়া হচ্ছে, আদার্স অন্য কিছু যেমন আটা বা গম বা এই সমস্ত জিনিস কিন্তু রেশনের কাছ থেকে পাবেন না, শুধুমাত্র দু কিলো করে কিন্তু এখানে চাল দেওয়া হচ্ছে। এবার বন্ধুরা আপনারা কিন্তু বুঝতে পারলেন যে এই সমস্ত কার্ড যদি আপনাদের ফ্যামিলিতে থাকে সেক্ষেত্রে কিন্তু এরকমই মাল দেওয়া হবে, একদম অফিসিয়ালিভাবে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এর থেকে যদি কম আপনাদের রেশনের কাছ থেকে দেওয়া হয় আপনারা অবশ্যই এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ভিজিট করতে পারেন বা এখানে অভিযোগ জানাতে পারেন। এখানে কিন্তু টোল ফ্রি নাম্বার আপনারা এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি কিন্তু আপনারা যদি সার্চ করেন ক্রোম ব্রাউজার বা যে কোনো গুগল ব্রাউজারে সেক্ষেত্রে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন বা সেখানে কিন্তু টোল ফ্রি নাম্বারও পেয়ে যাবেন, ডাইরেক্ট আপনারা কিন্তু কথা বলতে পারেন। তো বন্ধুরা তারপরে আপনাদের দেখাচ্ছি যেখানে আপনাদের প্রথমে বলেছি পাঁচ কেজির বদলে ষোলো কেজি করে রেশন দ্রব্য রেশনের কাছ থেকে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু অতিরিক্ত মাল কিন্তু দেওয়া হচ্ছে ফ্রিতে, এখানেও যেখানে কিন্তু স্পেশাল প্যাকেজেস করে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন জঙ্গলমহল হিল, তারপর টি গার্ডেন, এই সমস্ত জায়গায় কিন্তু এখানে অতিরিক্ত মাল বা রেশন দ্রব্য দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সিঙ্গুর, আলিয়া বা টোটো এই সমস্ত জেলাগুলিতে অতিরিক্ত মাল কিন্তু দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যদি দেখায় তাহলে টোটো জেলা থেকে যদি আপনারা বাস করে থাকেন বা এখানে যেরকম আপনাদের কার্ডগুলি রয়েছে যে কোনো কার্ড থাকুক না কেন অল ক্যাটাগরি ক্ষেত্রে বলা হয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে এগারো কিলো করে কিন্তু চাল দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই জেলায় যেমন অল ক্যাটাগরিতে এখানে কিন্তু দেওয়া হবে পার কিন্তু দেখতে পাচ্ছেন কার্ড হোল্ডার হিসেবে এখানে ষোলো কেজি করে চাল কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন যারা সিঙ্গুর জেলা থেকে বাস করছেন অল ক্যাটাগরি অর্থাৎ যে কোনো কার্ড আপনাদের থাকুক না কেন এই জায়গা থেকে যদি আপনারা বাস করে থাকেন সেক্ষেত্রে রেশনের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন ষোলো কেজি করে পার কার্ড হোল্ডার, অর্থাৎ একজনের মাথা পিছু কিন্তু আপনাদের দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ষোলো কেজি করে চাল। তো বন্ধুরা বুঝতে পারছেন। এছাড়াও কিন্তু এই সমস্ত যেমন জঙ্গলমহল এলাকা রয়েছে, জঙ্গলমহল এলাকায় যেমন এই কার্ডটি থাকলে দেখতে পাচ্ছেন এখানে ডবল এ ওয়াই কার্ডের ক্ষেত্রে একুশ কিলো করে তো চাল পাচ্ছেনই, প্লাস আটা বা এখানে গম আপনারা পাচ্ছেন চোদ্দো কিলো করে। আদার্স কিন্তু দেখতে পাচ্ছেন মেম্বার তিনজন হয়ে থাকে, কার্ড হোল্ডার যদি তিনজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এগারো কিলো করে মাল এক্সট্রা পেয়ে যাচ্ছেন। যেমন দেখতে পাচ্ছেন পি ডবল এইচ এর ক্ষেত্রে তিন কিলো করে তো চাল পাচ্ছেন, প্লাস আটা পাচ্ছেন, প্লাস এখানে কিন্তু অতিরিক্ত ছ কিলো কিন্তু আবারও অতিরিক্ত মাল পেয়ে যাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন আর কে এস ওয়াই ওয়ানের ক্ষেত্রেও তাই পাঁচ কিলো চাল পাচ্ছেন, আটা দেওয়া হচ্ছে না, কিন্তু এখানে ছ কিলো চাল এক্সট্রা কিন্তু বেশি দেওয়া হচ্ছে। সেই সমস্ত জেলাগুলোতে দেখতে পাচ্ছেন এখানে হিল দেওয়া রয়েছে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন double A Y R K S Y one একুশ কিলো করে ডবল এ ওয়াই এবং চোদ্দো কিলো আটা বা গম। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এগারো কিলো করে চাল কিন্তু এক্সট্রা দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন পাঁচ কিলো করে এখানে কিন্তু চাল দেওয়া হচ্ছে আর কে এস ওয়াই ওয়ান এবং দেখতে পাচ্ছেন এখানে ছ কিলো এক্সট্রা কিন্তু চাল দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্পষ্ট করে দেওয়া রয়েছে। আপনারা যদি ঠকে যান আপনারা কিন্তু এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা আপনারা কিন্তু এখানে সম্পূর্ণ বিষয় দেখতেই পাচ্ছেন কেন ভাই ঠকবেন।